মার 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 মার।
হেডের ভিটা, হেডের ভিটা।
এখানে একটা মারামারি হয়েছে, স্টুডেন্ট স্টুডেন্টদের মধ্যে মারামারি হয়েছে। হুম, এটা বিতর্গত বিষয়, তারা ভিতরে পরীক্ষা দিচ্ছে, ভিতরে কি গন্ডগোল হয়েছে তাদের মধ্যে, ছাত্রদের মধ্যে সামান্য বিষয় নিয়ে আর কি গন্ডগোল হয়েছে। পরবর্তীতে এটা স্যারেরা মীমাংসা করে দিছে, থাপ্পড় দিয়ে দিছে, এই তোরা বাড়িতে যা, আর এগুলি গন্ডগোল করিস না। কিন্তু তারা ভিতরে ভিতরে এটা মানে আজকে গন্ডগোল করবে এই জন্য মারামারি করবে, এই জন্য ভিতরে ভিতরে তারা অন্তরে এটা পোষণ করে রাখছে। সেই সুবাদে আজকে একজনে ছুরি নিয়ে আইছে, ওই দিকে সাতখামারের দিকে বাড়ি, হ্যাঁ, বাকি ওরাও প্রস্তুত হয়ে ওরাও প্রস্তুত হয়ে আসছে, যার কারণে সামান্য একটু খোঁচাখুচিতে আজকে এখানে মারামারি হয়েছে, রক্তাক্ত হয়েছে। হুম,
কয়টা কয়টা ছেলে
আনুমানিক চার পাঁচটা, চার পাঁচজন।
তারপর তাদেরকে
তাদেরকে হ্যাঁ গাজীপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। হ্যাঁ, সবাই স্টুডেন্ট, কিন্তু যে যেই রক্তাক্ত করছে, ছুরি নিয়ে আসছে, ওই ছেলেটা আজকে পরীক্ষা ছিল না, কিন্তু তারপরেও সে ওই যে মারামারি করার উদ্দেশ্যে এখানে আসছে।
ছেলে আর কি আমাদের মাদ্রাসার ক্লাস নাইনে পড়ে। আমাদের মাদ্রাসার নাম দারুল খলিলিয়া বহুমুখী ফাজিল মাদ্রাসা। সেখানে সে আর কি পরীক্ষা দেওয়া শেষ করছিল, পরে মেয়ে মেয়েদের ওইদিকে তাকায় বসে হয়েছিল। পরে আমরা বলছি যে এখানে বসে আছো কেন, বাড়িতে চলে যাও। পরে সে বললো যে ক্লাস কি তোর বাপের? পরে আর কি হুজুরের কাছে বিচার দিছিল, আবার যায় আমরা বলছিলাম, পরে হুজুরের কাছে বিচার দিছে, পরে হুজুর আবার মিটমাট করে দিছে। পরে এটা কালকের ঘটনা। আজকে আর কি সে তার পরীক্ষা নাই, সে আবার আসছে আমাদেরকে মারার জন্য আর কি মূলত। পরে আমরা পরীক্ষা দিয়া বের হয়েছি, পরে সে ডাক দিছে যে এদিকে আসো কথা বলবো। পরে কথা বলতেছে, ওই মুহূর্তে সে ছুরি বার করে এলোপাথারি আঘাত করছে সবাইকে। এখন সবাই হাসপাতালে ভর্তি আছে, তিনজনকে সদর হসপিটালে পাঠানো হয়েছে।
কালকে নাইনে আর টেনে একই ক্লাসে পরীক্ষা হইতাছে। পরে যে নাইনে যে মারছে ওর পরীক্ষা শেষ, ও পরে বসে রয়েছে, উল্টা বা মেয়ের দিকে তাকায়। পরে এনতে একজনে কইছে এন কি, পরে হেন বাপের নাম কইতাছে, তোর বাপের ক্লাস নাকি। পরে তাহলে পরে হেন গেঞ্জাম হইছে, পরে মানে এন কত টাকা টাকাটি হইছে। পরে মাঝে সাথে নামে আইছে, পরে জাম গাছ তলে হেরে ডাক্কা নিছে, পরে কেটা জানি ধাক্কা মারছে, পরে তাহলে হ্যাঁ বিচার দিছে, পরে লতিফ স্যার বিচার করে দিছে। পরে এটা পরে হ্যাঁ গেছে গা। পরে হ্যাঁ আজকে ছুরি নিয়ে আইছে, নাম হচ্ছে সিয়াম।
নাম কি তার?
পরে আজকে সিয়ামে গুলি ছুরি নিয়ে আইছে, ছুরি নিয়ে এরা যারে সামনে পাইছে তারই মারছে,
কয়জনকে মারছে?
মারতেছে ছয়জন। আমি এন মারামারি শুরুতে আসলাম, হ্যাঁ প্রথম আই হেরা পরে দি পাঞ্জাবি খুললে হেরা পরে গেঞ্জি পিন্দা তার লগে আরেকজন আইছেন, হ্যাঁ আগেই পাঠায় দিছে, হ্যাঁ সাইকেল পাঠায় দিছে। পরে হ্যাঁ মাইরে হেরা একটা অটোর মধ্যে দুইটা খালি গেছে গা।